এই ব্যাপারে মতামত দেওয়ার জন্য এবং পরবর্তীতে কি করণীয় এ ব্যাপারে মতামত দেওয়ার জন্য আমি অনুরোধ করব পরিবহন পুল শাখা কমিটির সম্মানিত সেক্রেটারি জনাব শমশের ভাই, শমশের ভাইকে অনুরোধ করবো এই ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিবেন ভাই।
আমাদের মূলত আজকে কি নিয়ে আলোচনা বলেন তো? পে স্কেল নিয়ে মতামতের আলোচনায় আমরা আসছি। সেই প্রথমেই আমি আমার যতগুলো সংগঠন পে স্কেল নিয়ে আন্দোলন করতেছে, এই সংগঠনের সকল নেতা কর্মী যারা আছে সবাই প্রতি শ্রদ্ধা রেখে আমি তাদেরকে সালাম জানাই, এবং এই সাথে আমার কেন্দ্রের সভাপতি এবং মহাসচিব এবং আমার শাখা কমিটির যতগুলো নেতৃবৃন্দ আসছেন বা আরো যারা আসেন নাই সবাইকে আমার পক্ষ থেকে আমি সালাম জানাই। এখন আমার বলতে হয় যে আপনারা কোথায় কোথায় দেখলাম যে পরিবহন বোর্ডকে দূষিত মানে দুষতেছেন যে তারা কিছু করতেছে না, কিন্তু আমরা, আমি এবং আমার সভাপতি এবং আমার সদস্য এবং কেন্দ্রের সভাপতি মহোদয় এবং সাথে সচিব মহোদয়, এদেরকে নিয়ে কিন্তু আমি সবসময় সব দিকে মুখ করতেছি, দৌড়দৌড়ি করতেছি। হয়তো আপনারা চোখে দেখেন না সেটা। আপনাদের যত রকমের দাবি দাবা আছে এর এর মধ্যে কিন্তু আমি কিন্তু মোটামুটি সাথে সাথে ছিলাম সবসময়। জিজ্ঞাসা করে দেখেন, হয়তো আপনারা হয়তো কাছে ছিলেন না, হয়তো জানেন না, যারা আমরা সেটা করে আসতেছি। কিন্তু আসলে আমরা দোষাদোষী না করে আমার মনে হয় সবচেয়ে ভালো হয় যে ঐক্যবদ্ধ কিভাবে হওয়া যায়, একজনকে আরেকজন আমরা দোষাদোষী না করি, আমরা কিভাবে ঐক্যবদ্ধ হওয়া যায় এই দিকে চেষ্টা করি। আজকে আমরা সবাইকে ডাকছে, কেন্দ্র ডাকছে, আমাদেরকেও ডাকছে, কেন ডাকছে? ঐক্যবদ্ধ হওয়ার জন্য এবং আমাদের দাবি দাবা আদায়ের জন্য। কি দাবি দাবা আপনাদের? কোনো দাবি দাবা আছে? বলেন, কোনো দাবি দাবা আছে? কি জন্য আসছেন? কোনো দাবি দাবা নিয়ে তো আসছেন নাকি? যেহেতু আপনাদের দাবি দাবা আছে, সেই কিন্তু আপনাদেরকে আগে ঐক্যবদ্ধ হতে হবে। আর যদি ঐক্যবদ্ধ হইতে না পারেন তাহলে দাবি দাবা নিয়ে আসবে না যাবে। আমরা অনেক সময় দেখবেন একটা খাবার দোকান যাই, খুব ভালো খাবার পাওয়া যায়, সেখানে আমরা দৌড়ে যেয়ে খাইতে যাই, দেখা যায় দোকান বন্ধ, সেখান থেকে ব্যাক করে চলে আসে। যে আমাদের বেলায় যেন এটা না করে। আমরা কেন্দ্রের উপর বিশ্বাস করছি, আমরা কেন্দ্রের সবাই এক একমত হয়েছি, সবাই চলে আসছি। এরকম আমরা সারা বাংলাদেশে যত রকম কর্মচারী আছি, আমরা কর্মকর্তা কর্মচারী আছি, এটা কিন্তু দাবি দাবা আমাদের না, শুধু কর্মকর্তা এবং কর্মচারী সবারই।
হ্যাঁ, এটা জাতীয় দাবি, এটা কিন্তু কোনো আন্দোলন করতেছি না আমরা। আমরা কি কোনো আন্দোলন করতেছি? আমরা কোনো আন্দোলন একত্রতা ঘোষণা করতেছি। কিসের একত্রতা? দাবি দাবা আদায়ের একত্রতা। আন্দোলন হলে তো আমরা মারামারি করতাম, গাড়ি বন্ধ করে দিতাম, এটা করতাম ওটা করতাম, আমরা এগুলো কোনোটাই করিনি। আমরা কোনটা করতেছি? আমরা আমাদের দাবি দাবা আদায়ের জন্য আমরা আবেদন করতেছি, অনুনয় বিনয় করতেছি, আমরা দপ্তরে দপ্তরে যাচ্ছি। হ্যাঁ, হয়তো আপনারা এগুলো দেখেন না। আমরা এর মধ্যে বহু বহু জায়গায় দৌড়াইছি। আমাদের কেন্দ্রের মহাসচিব মহোদয় জানেন, বা আপনাদের সভাপতি মহোদয় জানেন, আমরা বিভিন্ন জায়গায় গেছি আপনাদের জন্য। কিন্তু আপনারা এখন যদি দোষাদোষী করেন যে পরিবহন করলে শাখা কমিটি কিছুই করে না, এরা তো বড় বড় জায়গায় আছে সবাই। হ্যাঁ, কথাটা সত্যি, বড় জায়গায় আছে। কি বড় জায়গায় থাকলে যে সবকিছু করা যায়, এটা তো যারা আপনারা ডিউটি করেন আপনারাও জানেন। সবকিছুর একটা নিয়ম শৃঙ্খলা আছে, নিয়ম শৃঙ্খলা মেনেই চলতে হয়। এখন যদি নিয়ম শৃঙ্খলা ছাড়া যদি আপনি দৌড়াইতে যান, কিছুই হবে না জীবনে। নিয়ম শৃঙ্খলা মেনেই আপনাদেরকে কাজ করতে হবে, আর তখনই আপনারা কামিয়াব হবেন। যদি নিয়ম শৃঙ্খলা না মানতে পারেন তাহলে কোনো কামিয়াব হবে না। কারণ আজকে আপনারা আসছেন কয়েকজন, দেখা গেল কালকে আসবেন না। না, আমরা কেন্দ্র তো কিছু করে না, কেন্দ্রের নেতা আগে মুরব্বী মানতে শিখেন। জাহাজে বরিশালে যাইতে হলে জাহাজটাকে বিশ্বাস করতে হবে যে আপনাকে বরিশাল নিয়ে যাবে সেই জাহাজটা। আগে এই বিশ্বাসটা মনের ভিতরে নিয়ে আসেন যে জাহাজটা বরিশাল নিয়ে যাবে, কালকে সকালবেলা নামতে পারবো। আর যদি বলেন যে না, এটা তো চলে না ঠিক মতো, এটা তো ভালো না, এটা ঘূর্ণিঝড়ে ডুবে যাবে, তাহলে যাইতে পারবেন না। ওই শাড়িও ঠিক মতো চালাবে না। শাড়ি বলবে কি, সেই সারাদিন যাত্রী উঠেছি, এইগুলো সারাদিনই বদনাম করতেছে। পরে দেখবেন মাঝপথে যায় নানান ধরনের টাল্লি বাল্লি করতেছে। তাই আপনাদের এই দিকে খেয়াল রাখবেন। আমি সবার প্রতি একটা অনুরোধ রাখবো, আমি আপনাদের জন্য কাজ করার জন্য আসছি, আপনাদের কাছে কিছু পাওয়ার জন্য আসিনি। আপনাদের ভালোবাসা পাইলে যথেষ্ট। আপনারা শুধু ভালোবাসা দিবেন, অন্য আপনাদের কাছে কিচ্ছু যাবো না। আপনাদের কাজ করার জন্য আসছি, আপনারা কোথায় নেবেন আমাকে খবর দিবেন, ভাই অন্য জায়গায় যাবো, দেখেন আমাকে পান কিনা। তবে সেটা লিগাল হইতে হবে। ওই যে একটা কথা বলছি যে আপনি ওই চিটাগং যাচ্ছেন গাড়ি নিয়ে, গাড়িতে করে দেখা গেছে হিরোইনের দুই পটলা উঠাইছেন, উঠাই ভাই অন্য পুলিশ সামনে এসে একটু আসতে হবে, ওইখানে কিন্তু আমি যাবো না সহজে। আপনি রাস্তায় একটা বিপদে পড়ছেন, কি বিপদে পড়ছেন, অ্যাক্সিডেন্ট হয়েছে, কোনো রকম কোনো গন্ডগোল হয়েছে, সেখানে যাবো আমি, টাকার সাথে সাথে চলে যাবো, এখন উপস্থিত হয়ে গেছি আমি। তাই আপনাদের এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। তা আপনারা কি সবাই একতাবদ্ধ আছেন তো নাকি? কেন্দ্রের সাথে একতাবদ্ধ আছেন তো? ইনশাল্লাহ আমিও আপনাদের সাথে একতাবদ্ধ হয়ে আছি, আর আমরা আমার আমার কমিটিও ইনশাল্লাহ একতাবদ্ধ হয়ে আছে। আমরা যে কোনো সময় ডাক দিলে আপনারা যদি আপনারা যদি সকলে আমার সাথে একমত পোষণ করেন ইনশাল্লাহ আমরা কামিয়াব হবো। কারণ আমার আমার ডাকে আমার কমপক্ষে আমার পরিবহনগুলো সকল চালক অন্তত কথা শুনবে।
চৌষট্টিটা জেলা চালক কথা শুনবে। সে থেকে আপনারা আপনারা যদি আমার সাথে, আমি তো মনে করি যে আমি তো বিশাল ক্ষমতাবান, আমার তো, আমি শুনেন, আমি কিন্তু ক্ষমতার মাঝে মধ্যে টক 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 করি। কেন বলেন তো কেন? যে এতগুলো শাখা কমিটি, এতগুলো সবাই ভালোবাসে আমাকে, কাকে বসে বা কেন্দ্রীয় পরিবহন ফুলকে আমরা অনুসরণ করি, তারপরে কাকে করি? প্রথমে কেন্দ্রকে করে, পরে পরিবহন ফুলকে করে, এই তো নাকি? যদি করে থাকেন তাহলে তো নিশ্চয়ই আমি ক্ষমতাবান, আমি সবাইকে ডাকলে পাবো, এই তো নাকি? আমার ডাকে তো আসবেন আপনারা নাকি? তাহলে আপনারা সবাই একমত হন যে কেন্দ্রের মহাসচিব এবং আহ্বায়ক মহোদয় কি নির্দেশ দেয় আপনাদেরকে, ওটার জন্য একটু অপেক্ষা করেন। ওই নির্দেশের জন্য অপেক্ষা করেন, ওনার নির্দেশের অপেক্ষা কিন্তু আমি আছি। উনি যেদিন নির্দেশ দেবে ওর পরের দিন আমি সবকিছু করবো, যা যা করা যা যা করা লাগে আপনাদের জন্য, আপনাদের জন্য যেখানে যেখানে যা যা করা লাগে আমি ইনশাআল্লাহ করবো। আমি চেষ্টা করবো করার জন্য, মানে কোনো ধরনের যেন আমি পিছপা না হই, এই জন্য আপনারা সহযোগিতা করবেন। আমি একা একা বললাম যে আমি নদী সাঁতরাবো, এখন আপনারা আমার পিছনে যাইবেন, ভাই আমরা তো আছি আপনার পিছনে, না পারলে আপনার রশি দিয়ে লাইনে উঠাবো। দেখা গেল পিছনে ঘুরে দেখি মাছ পথে যাচ্ছে, কেউ নাই, আমি কি করবো? হতাশ হয়ে যাবো না? হয় ডুবে মরবো, না হলে হতাশ হয়ে যাবো। তাই এই এই জিনিসটা যেন না হয়, আপনারা একটু একতাবদ্ধ হন, সবাই একতাবদ্ধ হন। আমি সব সবাইকে বলি, আর আপনারা ওই আরেকটা ছোট্ট ভাষায় বলি যে একটা কথা আছে যে চলি চলিতে চরণ চলে না, ধীরে ধীরে তিলে তিলে কি সবল হই। আগের মতো বাহাদুরি আবার দেখাবো আমরা ইনশাআল্লাহ। তিলে তিলে সবল হবো, তিলে তিলে সবল হবো, দুর্বল হবো না। গানটা বলছে তিলে তিলে দুর্বল হই, আমি দুর্বল হবো না, আমার তিলে তিলে সবল হবো। আজকে যেমন সংগঠিত হয়েছি, আগামীতে ইনশাআল্লাহ ডাক দেওয়ার সাথে সাথে আপনারা প্রতিটা শাখা কমিটি একসাথে আমার সাথে একমত হয়ে সবাই চলে আসবেন এখানে ইনশাআল্লাহ। আমিও চলে আসবো, আমরা সফল হবো ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য আমি শেষ করতেছি। এবং আপনারা যারা যদি কেউ কারো কোনো মনে আমার উপরে ক্ষোভ থাকে বা আমাদের কমিটির উপর ক্ষোভ থাকে, আপনারা সেটা মনে থেকে আমাদেরকে মাফ করে দিবেন, কারণ আমাদের ভুল ত্রুটি তো আমাদের হয়েই থাকে। আমরা তো মানুষ, ঠিক না? আমাদের অনেক ভুল ত্রুটি চলতে গিয়ে হয়, অনেক সময় রাস্তাঘাটে দেখা সাক্ষাতের ভুল ত্রুটি হয়, তো সেগুলো থেকে সবাই সবাইকে ক্ষমা করে দিবেন, কারণ কে কখন মরে যায় বলা যায় না। আজকে হয়তো এখান থেকে বাসা যাওয়ার সময় দেখা গেলো যে মারা গেছে, ঠিক না? তো সবসময়ের জন্য এটা চিন্তা করবেন। আর যারা যারা আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবাই নামাজ পড়বো ইনশাআল্লাহ, এবং আল্লাহকে স্মরণ করবো। আমাদের আল্লাহ সহায় হবেন ইনশাআল্লাহ, আমাদের সহায় আল্লাহ হবেন। আমরা পে স্কেল প্রতিটা সংগঠনের সাথে আমরা একমত, প্রতিটা সংগঠনের সাথে আমরা একমত। যারা পে স্কেল সম্পর্কিত ন্যায্য দাবি দেওয়ার জন্য লড়তেছে তাদের সাথে আমরাও একমত।
আপনারা তো একমত নাকি? তাহলে তো আর এখানে দ্বিমত থাকার কথা না, তাহলে তো আমরা সফল হয়ে গেছি এক প্রকার। যদি আমরা একমত হয়ে থাকি তাহলে তো আমরা এক প্রকার সফল হয়ে গেছি
ইনশাআল্লাহ।
তাহলে আমরা নিরাশ হচ্ছি কেন? কেন নিরাশ হচ্ছি? আমরা নিরাশ হবো না ইনশাল্লাহ, আমরা সফল হয়ে যাবো। আপনারা একমত হন এবং এক একত্রিত হয়ে সবাই চলে আসেন ইনশাল্লাহ। হ্যাঁ, এই বলে আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ধন্যবাদ জনাব শমশের আলী ভাইকে ওনার অত্যন্ত সুন্দর মতামত ব্যক্ত করার জন্য। আপনারা নিশ্চয়ই ওনার কথা মর্মার্থ বুঝেছেন যে আপনি আমাকে বিশ্বাস করেন, আমিও আপনাকে বিশ্বাস করব। এই বিশ্বাসের ভিত্তি থেকে আমরা সফল হতে পারব। আপনারা সকলে বিশ্বাস করবেন তো ইনশাআল্লাহ। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা জানেন একটা বাপের যদি তিনটা সন্তান থাকে, বড়